আমাদের একদিন খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে বাইসেপ, বাইসেপ মাসেলের এটা হচ্ছে কি বাল্ক, তাই তো? আচ্ছা, আর এটা হচ্ছে তোমার ইনসার্শন বলতে পারো, ঠিক আছে? এটা লাগে কোথায়? রেডিয়াল টিউবারসিটিতে লাগে। কোথায় লাগে?
Radial tuberosity.
আচ্ছা, আর এটা তোমার উপর দিকে উঠে দুইটা হেড, একটা লাগে তোমার সুপ্রাগ্লানোয়েড টিউবারকেলে, আর একটা লাগে তোমার ওই কোরাকয়েড প্রসেসে। কোথায় লাগে?
Coracoid process.
এদিকে, এখানে, এখানে লাগে। আর এখানে এই তোমার সুপ্রাগ্লানোয়েড টিউবারকেলে লাগে। এখন প্রশ্ন হচ্ছে, কখনো কখনো ব্যায়াম করতে গিয়ে ওভার ওভার প্রেসারে ওভার প্রেসারে ওভারলোডে ইমব্যালেন্সে কোনো কোনো কারণে এই হয় এই মাথা বা এই মাথা কোনো একটা মাথা করে ছিঁড়ে যেতে পারে। ছিঁড়ে গেলে তখন যদি রোগী বাইসেপ যেহেতু দুই মাথার একটা মাথা ঠিক আছে, অর্থাৎ সে বাইসেপ এলবো ফ্লেকশন করতে পারবে। বাইসেপের ফাংশন কি? এলবো ফ্লেকশন করে না? পারবে, পারবে, কিন্তু পারলে হবে কি, এই জায়গাটা মনে হবে একটা টিউমারের মতো মনে হবে, এই জায়গাটা এখন গ্যাপ পাবো, এবং এই জায়গায় একটা একটা প্রান্ত পাচ্ছি আমি, কিন্তু যখন এর ছিঁড়ে যাবে তখন এই প্রান্ত পাবো না। তখন আমি এই জায়গায় কি পাবো? আমি এই জায়গায় এমন একটা টিউমারের মধ্যে থাকবে, মনে হবে টিউমার, কি মনে হবে? একটা Tumour মনে হবে, একটা টিউমার ফোড়া মনে একটা ফোড়া বা লাইপোমার মতো মনে হবে।
Tumor.
আর এদিকে একদম ডাবা, এদিকে ট্যাপ ট্যাপ থাকবে। তো এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় যে দর্শক, আমরা যখন বিশেষ করে যে আমরা জিমে কাজ করি, জিমে যারা ব্যায়াম করি বা জিমে যারা অ্যাক্টিভিটি করি, খুব সাবধান, আপনার ওভারলোডে একদম সাইলেন্টলি ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে আপনি একটা ইয়াং ম্যান, আপনি মনে করেন একটা চব্বিশ পঁচিশ বছর বয়স বা যাই বয়স হোক, সারা জীবন সাফার করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অপারেশন করতে হবে। অর্থাৎ দর্শক লক্ষ্য করেন, এই টেন্ডনটা আবার এখানে নিয়ে স্ক্রু দিয়ে নাট দিয়ে টাইট করতে হবে, এবং এই হাত দিয়ে আপনি এই যে ডাকার পর তখনই আপনার কিন্তু স্বাভাবিক নর্মাল আল্লাহ দেওয়া প্রদত্ত যে বাইসেপ সেটা কিন্তু পাবেন না। অতএব যারা এই উৎসাহ উদ্দীপনা নিয়ে যারা জিমে দৌড়াচ্ছেন আর ইচ্ছা মতো খুলে এক ফার্স্ট টাইমে যে একেবারে খুব বেশি লোডিং নিচে ডাম্বেল টানতেছে আর মনে করতেছেন আপনার বাল এরকম হয়ে যাবে, বিরাট কিছু হবে, তা না। একটু সাবধান, খুবই কেয়ারফুল থাকতে হবে। এটা দুর্ঘটনার সময় লাগবে না, টস করে একটা শব্দ ছিঁড়ে যাবে, খুব বেশি পেইনও হবে না, এবং আপনি সাইলেন্টই থাকবেন, মনে করবেন যে কি যেন আর বলবেন না, এরকম আছে, এরকম ঘটনা পরে বলেও না, সাইলেন্ট, কোনো কোনো সিম্পল প্রকাশ করে না, কোনো রকম নোটিশও করে না। অতএব এটা day by day weight weight দিয়ে দিয়ে, রেজিস্ট্যান্স দিয়ে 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 তারপর আপনাকে সেই অবস্থা নিয়ে তারপর আপনাকে ওভারলোড করতে হবে, তারপর আপনাকে সেই পরিমাণে ওয়েট ক্যারি করতে হবে, অর্থাৎ অন্যথায় যে কোনো মুহূর্তে এই ধরনের টেন্ডন ছিঁড়ে যেতে পারে। এটা হচ্ছে আজকে আপনাদের কাছে আমাদের সতর্কবাণী। দয়া করে আপনার সতর্ক থাকবেন, কখনোই অতিরিক্ত মাত্রায় এরকম ওভারলোডে কিছু করবেন না। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।